জয় হিন্দ। আজ আমরা প্রভাতী গণিত অনুশীলন বইয়ের চুয়াত্তর নম্বর প্রশ্নপত্র সমাধান করব। এর আগে আমরা এই প্রভাতী গণিত অনুশীলন বই থেকেই বৃত্তি পরীক্ষার টেন ইয়ার্সের প্রশ্নপত্র অর্থাৎ দু হাজার চব্বিশ সাল, তেইশ সাল, উনিশ সাল, আঠারো সাল, সতেরো সাল, ষোলো সাল, পনেরো সাল এবং চোদ্দ সালের গণিত প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমরা এই চ্যানেলে দিয়েছি। তোমরা এই ক্লাসগুলো দেখবে, দেখলে বুঝতে পারবে যে বিগত দিনের প্রশ্নপত্র কেমন হয় এবং কত সহজে আমরা অনেক কঠিন কঠিন অঙ্ক খুব সহজেই করতে পারি। তো দেখো তো দেখো আজ আমরা চুয়াত্তর নম্বর প্রশ্নপত্র সমাধান করব। এখন এই অঙ্কগুলো শুধু যে আমাদের বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে বা পঞ্চম শ্রেণীতে অ্যাডমিশন টেস্টের জন্য কাজে লাগবে এমনটি নয়, কিন্তু এইখানে যে ধরনের অঙ্ক আছে এই অঙ্কগুলো করলে কিন্তু আমাদের স্কুলে যে সমস্ত প্রথম পার্বিক মূল্যায়ন, দ্বিতীয় পার্বিক মূল্যায়ন এবং তৃতীয় পার্বিক যে মূল্যায়নগুলো হয় সেই মূল্যায়ন মূল্যায়নের ক্ষেত্রে এই অঙ্কগুলো সমানভাবে গুরুত্বপূর্ণ। মানে এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে এবং এখানে বিভিন্ন টাইপের অঙ্ক আছে যেগুলো শিখলে তোমার কিন্তু যাবে, ঠিক আছে? যে বিভিন্ন ধরনের অঙ্ক আছে যেগুলো করলে তোমরা কিন্তু অঙ্কের যে বিভিন্ন রকম টেকনিকগুলো সহজে শিখতে পারবে। তো চলো আমরা শুরু করি, শুরু থেকে আমরা করবো, ঠিক আছে? দেখো এই সেটটি দেওয়া আছে পঞ্চাশ নম্বর, হ্যাঁ এই সেটটি পঞ্চাশ নম্বরের এবং সময় দেওয়া আছে দেড় ঘন্টা। এবং আরেকটা জিনিস আমরা মনে রাখবো যে যখন অঙ্ক করব তখন পূর্ণ বাক্যে উত্তর লিখবো। দেখো একের কয়েকই আছে, একটি বর্গক্ষেত্রের পরিসীমা ষাট সেন্টিমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখো একটি বর্গক্ষেত্র মানে কি আমরা জানি চারটে বাহুর দৈর্ঘ্য সমান না, তাহলে পরিসীমা মানে কি? পরিসীমা মানে এই বেড়া দেওয়া, মানে এখান থেকে যদি কেউ বেড়া দিতে শুরু করে, ঠিক আছে, এখান থেকে বেড়া দিয়ে এইখান থেকে ঘিরে ঘিরে এই পর্যন্ত ঘিরে এই পর্যন্ত ঘিরে এই পর্যন্ত ঘিরে এইখানে আসলে তার বেড়া দেওয়া শেষ হয়। তার মানে এই চারপাশের দৈর্ঘ্যটাকে কি বলা হয়? পরিসীমা, মানে তার চারপাশের দৈর্ঘ্যের যোগফল। তার মানে আরেকটা জিনিস কি জানি, এই চারটে বাহুর দৈর্ঘ্যই সমান না, চারটে বাহুর দৈর্ঘ্যই সমান, তার মানে মানে চারটি বাহুর যোগফলের ফলে কত এসছে? ষাট সেন্টিমিটার, তাই না? তার মানে চার গুণ বাহু, তাই না? চার গুণ যদি বাহু হয় তখন কত হবে? চার গুণ বাহু মানে পরিসীমা, চার গুণ বাহু মানে ষাট সেন্টিমিটার। তাহলে বাহু কত? বাহু চার দিয়ে ভাগ করে দেবো ষাটকে, পনেরো সেন্টিমিটার। তার মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার। তোমরা পূর্ণ বাক্য উত্তর লিখবে যে বর্গক্ষেত্রের পরিসীমা ষাট ষাট সেন্টিমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার। তারপরে দেখো এই এক পূর্ণ একের এগারোকে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণ সংখ্যা হবে। মানে একটা সংখ্যাতে আমি গুণ করবো, গুণ করলে কি হবে? গুণফল একটা পূর্ণ সংখ্যা আসবে। সেই সংখ্যাটা কি? দেখো লেখা আছে কত? এক পূর্ণ এক বাই এগারো, তাই না? এবার এটা যদি পূর্ণ সংখ্যা আমি ভাঙিয়ে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে যাই তাহলে কি হবে? এগারোকে এগারো একে বারো না, তাহলে উপরে বারো নিচে কত? এগারো। এইবার দেখো এই সংখ্যাটাকে আমি এমন কোন সংখ্যাতে গুণ করব গুণ করার ফলে কোনো তলায় এগারো থাকবে না, মানে এটা পূর্ণ সংখ্যা থাকবে এগারো। তাহলে এই সংখ্যাটা যদি আমি এগারো দিয়ে গুণ করি, এগারো দিয়ে, তখন কি হবে? এগারো এগারো কেটে যাবে না, থাকবে বারো, বারো একটি পূর্ণ সংখ্যা। তার মানে এই সংখ্যাটাকে যদি আমি এগারো দিয়ে গুণ করি তাহলে এটি একটি পূর্ণ সংখ্যায় রূপান্তরিত হবে। উত্তর লিখবে কে? উত্তর কি লিখবে যে এই সংখ্যাকে এগারো দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণ সংখ্যা হবে। তারপরে দেখো গয়ে কি আছে, এখানে একটি জিআই মতো দেওয়া আছে। দেখো ছবিটা আমি ভালো করে আঁকি বুঝতে পারবে। দেখো এটি একটি জিআই মতো দেওয়া আছে, আমাদের এখানে কতগুলো না সংখ্যা দেওয়া আছে, সংখ্যা দিয়ে একটি সংখ্যা আমাকে বার করতে হবে। এবার দেখো আমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমাকে কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কখনো যোগ করে, কখনো গুণ করে, কখনো ভাগ করে, কখনো বিয়োগ করে করতে হয়। এর আগে আমরা কিন্তু এই চ্যানেলে কিন্তু প্রচুর সেট দিয়েছি এরকম যে কি ধরনের জিআই আসতে পারে বিভিন্ন রকম পরীক্ষায়, তোমাদের যেগুলো বুদ্ধি খুলবে। দেখো ভালো করে দেখো, আমরা যদি খুব সুন্দর করে খেয়াল করে দেখবো যে এখানে লেখা আছে কত, দশ লেখা আছে না, দশ। এবার দেখো এই সংখ্যাটা কি করা হয়েছে, এই চার আর পাঁচ কি গুণ করা হয়েছে, চার পাঁচে কত হয় কুড়ি হয়, কুড়ির অর্ধেক, এই কুড়িকে কি হয়েছে আবার দুই দিয়ে ভাগ করা হয়েছে, ভাগ করলে কত হয় দশ হয়, তাই না? কুড়িকে দুই দিয়ে ভাগ করা হয়েছে। আবার এটাকে দেখো ছয় গুণ সাত কত হয়, ছয় গুণ সাত বিয়াল্লিশ, এই বিয়াল্লিশকে আমি আবার দুই দিয়ে ভাগ করলে কত এসছে আমার, ভাগ করে এসছে আমার একুশ। তাহলে এখানে দেখো এমন সংখ্যা হবে, সংখ্যাটাকে গুণ করা দুই দিয়ে ভাগ করলে কত হবে ছত্রিশ হবে। তার মানে এই দুটো সংখ্যা গুণ করলে কত হবে ছত্রিশের ডাবল কত বাহাত্তর না, তাহলে বাহাত্তর হবে। এবার দেখো আট, এখানে কত হবে আট গুণ নয়, তাই না? আট নয় কত হয় আট নং বাহাত্তর, বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হয় ছত্রিশ এসছে আমার। তাহলে এখানে কি হবে, এখানে আমার নয় হবে। আমি এই টাইপের কিন্তু প্রচুর অঙ্ক কিন্তু আমি দিয়েছি, তোমরা ওই ক্লাসগুলো পুরোনো ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে। তারপরে দেখো ঘয়ে কি আছে, বারোশো লিটারের একটি জলের ট্যাঙ্ক থেকে একের চার অংশ জল খরচ হয়ে যাওয়ার পর কত জল অবশিষ্ট থাকবে, তাই না? তাহলে বারোশো লিটার যে ট্যাঙ্ক ছিল এই ট্যাঙ্কটির ক্ষমতা কত বারোশো লিটার, এই জলের এত অংশ খরচ হয়ে গেছে, তাই না? তাহলে তোমরা দুরকম ভাবে করতে পারো যে মোট অংশ কি এক অংশ, তো এক অংশ থেকে একের চার অংশ খরচ হয়ে গেছে, তাহলে এখন আমার কতটা জল আছে, এখন আমার বিয়োগ করে কোথায় বিয়োগ করলে এই চার বিয়োগ এক বাই চার না, লসাগু চার হয়, তার মানে তিনের চার, তাহলে তিন ভাগের চার ভাগ জল আমার এখন অবশিষ্ট আছে। তাহলে আমি বারোশো লিটার থেকে আমি এই তিন বাই চার দিয়ে গুণ করে দিই, তাহলে আমি পেয়ে যাবো যে কতটা লিটার জল আমার এখন অবশিষ্ট আছে। চার দিয়ে ভাগ করলে কত হয় চার দিয়ে তিন দুটো শূন্য, তিন তিরিকে নশো, তাহলে আমার নশো লিটার জল এখনো পর্যন্ত অবশিষ্ট আছে। অথবা আমি এমন করতে পারতাম যে বারোশো লিটার তো এই বারোশো লিটার থেকে আমার খরচ হয়েছে একের চার অংশ না, তাহলে এটা কেটে দিয়ে কত হয় তিনশো লিটার, তাহলে তিনশো লিটার আমার খরচ হয়েছে, আমি বারোশো থেকে তিনশো বাদ দিলে আমি নশো লিটার পেয়ে যাবো যে আমার এখন নশো লিটার জল আমার ওই পাত্রে আছে। তারপরে দেখো উমদাগের অঙ্কটা কি আছে, একটি চিত্র দেয়া আছে, এই চিত্রে কতগুলি সমকোণ আছে, সমকোণ।
এই ফিগারে কতগুলো সমকোণ আছে? সমকোণ মানে কি? আমরা জানি একটি কোণ নব্বই ডিগ্রি, তাই না? এই নব্বই ডিগ্রি মানে কোণটার মান কত হবে? নব্বই ডিগ্রি হলে সেটি সমকোণ হবে। এবার দেখো ভালো করে যদি আমরা খেয়াল করে দেখি তাহলে বুঝতে পারবো যে এখানে দেখো একটি সমকোণ হচ্ছে, তাই না? এটি কি একটি সমকোণ, মানে এই কোণটার মান, এই যে বাহু দুটো মিশেছে এখানে, এই কোণটার মান নব্বই ডিগ্রি, তাই না? আবার দেখো ভালো করে দেখলে এটাও কিন্তু নব্বই ডিগ্রি, তাই না? এটাও নব্বই ডিগ্রি। আবার দেখো এই কোণটার মান কত? নব্বই ডিগ্রি। এই কোণটার মান কত? নব্বই ডিগ্রি, তাই না? এই কোণটার মান কত? নব্বই ডিগ্রি। ভালো করে দেখো নব্বই ডিগ্রি না? তাহলে দেখো কতগুলো মান পেলাম আমরা, এক দুই তিন চার পাঁচটি। আর কি আছে? আর তো তাহলে পাঁচটি, আর নেই। হ্যাঁ, এটা নব্বই ডিগ্রি না, কিন্তু এটাও নব্বই ডিগ্রি না, এগুলো নব্বই ডিগ্রি না, কোনোটাই না, ঠিক আছে? এটা তো অবশ্যই না, হ্যাঁ এটাও নয়, বোঝা গেল? তাহলে আমার পাঁচটি, তাহলে লিখবে যে উপরের ফিগারে মোট চার পাঁচটি আমরা সমকোণ, এই উপরের ফিগারে পাঁচটি সমকোণ আছে, ঠিক আছে? তারপরে দেখো এখানে দেখো দু চয় কি আছে, দুটি সংখ্যা সাধারণ গুণিতকের সংখ্যা অসীম হতে পারে। দুটি সংখ্যা সাধারণ গুণিতক মানে এমন সংখ্যা যা দুটো সংখ্যাকে ভাগ করা যাবে, এটা অসীম হতে পারে। ব্যাখ্যা করো তাহলে দেখো ভালো করে, দুটি সংখ্যা সাধারণ গুণিতকের সংখ্যা অসীম হতে পারে। হ্যাঁ অবশ্যই অসীম হতে পারে, ভালো করে দেখো, কারণ দেখো গুণিতক মানে কি? গুণিতক মানে সংখ্যা দুটির নামতা। মনে করো একটি সংখ্যা দুই আছে, একটি সংখ্যা তিন আছে, তাই না? তাহলে দেখো দুইয়ের নামটা লিখি আমি, দুই চার ছয় আট দশ বারো চলছে এরকম। তিনের নামটা দেখো, তিনের লিখি নামটা, তিন ছয় নয় বারো পনেরো আঠেরো লিখছি এরকম চলছে এরকম। হ্যাঁ এবার দেখো সাধারণ গুণিতক মানে কি? সাধারণ গুণিতক এমন সংখ্যা যা দিয়ে, এমন সংখ্যা যে সংখ্যাকে দুই দিয়েও ভাগ করলে মিলে যাবে, তিন দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে দেখো এখানে ছয় আছে না, এখানেও ছয়, এখানেও ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে মিলে, তিন দিয়ে ভাগ করলে মেলে। তারপরে দেখো এখানে বারো আছে না, বারো, এখানেও বারো আছে, এই বারোকে দুই দিয়ে ভাগ করলে মেলে, তিন দিয়ে ভাগ করলেও মেলে, তাই না? এবার দেখো বারো এখানে এগোবে চব্বিশ ছত্রিশ আটচল্লিশ এভাবে এগোচ্ছে, তার মানে এর কোনো শেষ নেই, অসীম মানে অসীম, কোনো শেষ নেই। সুতরাং দুটি সংখ্যার সাধারণ গুণিতকের সংখ্যা অসীম হতে পারে, এটা সম্ভব, কারণ এর কোনো শেষ নেই, কারণ নামটা তো চলতেই থাকবে, তাই না? সুতরাং নামটা কখনোই শেষ হয় না, সুতরাং অসীম হতে পারে। সুতরাং সাধারণ দুটি সংখ্যা সাধারণ গুণিতক সংখ্যা অসীম হতে পারে, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে দেখো কি আছে, দশ টাকার কত অংশ ছ টাকার সঙ্গে যোগ করলে আমরা এগারো টাকা হবে। তাহলে দেখো ভালো করে দেখো, তাহলে দেখো এই অংশটা, এই অঙ্কটা কি আছে, দশ টাকার কত অংশ ছ টাকার সঙ্গে যোগ করলে এগারো টাকা হবে। তাহলে আমি অনেকভাবে করতে পারি অঙ্কটা। তুমি এরকম সমীকরণ করতে পারো একটা, ঠিক আছে, যে ধরো দশ টাকার কিছু একটা অংশ, ধরো পি অংশ দশ টাকার, এই অংশের সঙ্গে ছ টাকা যোগ করলাম, যোগ করলে কত হলো আমার এগারো টাকা হলো। এবার দেখো আমি এখানে দেখো এই এটা যেমন আছে তেমনই থাক, ঠিক আছে, দশ টাকার এই পি অংশটা যেমন আছে এই ছ টাকা যোগ করলাম না, এই ছ টাকা আমি এক কাজ করি ডান দিকে নিয়ে যাই, ডান দিকে আনলে কি বিয়োগ হবে না, তাহলে হচ্ছে যে দেখো তাহলে কি হবে এগারো বিয়োগ ছয় কত হয় পাঁচ টাকা হবে না। এই বলছে পাঁচ টাকা, এখন বলেছে যে এই পাঁচ টাকা দশ টাকা কত অংশ। এবার দেখো এখানে কি আসছে, এখানে আমার দশ পি আসছে, দশ গুণ পি মানে দশ পি না, দশ পি মানে পাঁচ, পি মানে কত, এখানে গুণ থাকলে বাদিকে গুণ থাকলে ডান দিকে ভাগ হয়, তাহলে এই গুণটাকে ভাগ করে দিই আমি, উপরে পাঁচ ছিল নিচে, উপরে আমার পাঁচ ছিল আর নিচে কি হবে দশ হবে, পাঁচ দশকে ভাগ করে দিই কত হয় দুই, তার মানে উপরে এক তাহলে নিচে দুই, তার মানে এই পির মান কত, পি মানে হাফ, তার মানে দশ টাকার অর্ধেক অংশ। তাহলে দেখো দশ টাকার অর্ধেক অংশের সঙ্গে ছ টাকা যোগ করলে কত হবে এগারো টাকা। তুমি এভাবে করতে পারো, অথবা তুমি এক প্রথমে যদি এই ছয় থেকে এগারো থেকে ছয় বাদ দেবে পাঁচ টাকা হবে, এবার পাঁচ টাকা দশ টাকা কত অংশ তুমি এভাবে করতে পারো, উত্তর তোমার অর্ধেক অংশই আসবে। বোঝা গেল অঙ্কটা কিন্তু সহজ, কিন্তু এরকম একটা যদি লাইন লিখে নাও তাহলে তোমাকে করতে খুব সুবিধা হবে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, একটি গুণ আছে। তোমরা এই ধরনের ক্লাস রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে। তারপরে অঙ্কটা দেখো, বর্গীয় অঙ্ক কি আছে, এক ব্যক্তি চার মাসে পঞ্চাশ হাজার টাকা আয় হলে ওই ব্যক্তির বাৎসরিক আয় কত। তাহলে দেখো আমরা কি জানি বাৎসরিক মানে কি এক বছর না, তাহলে ওই ব্যক্তি চার মাসে আয় করে, তোমরা লিখবে যে ওই ব্যক্তি চার মাসে আয় করে পঞ্চাশ হাজার টাকা, তাই না? চার মাসে কত আয় করে? পঞ্চাশ হাজার টাকা আয় করে। বলছে বছরে কত আয় করে, তাহলে বছর মানে কি বারো মাস না, তাহলে বারো মাসে কত আয় করবে, তাহলে চার মাসে আয় করে পঞ্চাশ হাজার টাকা, এক মাসে আয় করবে কত ওই ব্যক্তি, এক মাসে কত আয় করবে, ভাগ হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা, এর সঙ্গে কী হবে চার দিয়ে ভাগ হয়ে যাবে। আর বারো মাসে কত টাকা আয় করবে তখন কি বারো দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে পঞ্চাশ হাজার টাকা যেমন ছিল তেমন থাকলো, এর সঙ্গে বারো দিয়ে গুণ করে দিলাম, নিচে চার দিয়ে ভাগ করে দিলাম। এবার দেখো কাটলে কত হয়, চার দিয়ে ভাগ করে দিই কত হয় তিন হয় না, তাহলে তিন পঞ্চাশ দেড়শো মানে একশো পঞ্চাশ হাজার টাকা, মানে দেড় লাখ টাকা। তাহলে ওই ব্যক্তির বাৎসরিক আয় দেড় লাখ টাকা, বোঝা গেল? আর বহুত ব্যক্তি খুবই বড় লোক কিন্তু দেড় লাখ টাকা বছরে আয় করে। তারপরে দেখো এখানে এই ঝ দাগে কী আছে, কতগুলো সরল অঙ্ক মানে ভাগ দেওয়া আছে, তার মানে আমি কী করবো সবগুলো গুণ করে দেবো, গুণ করে উত্তর বার করে নেবো। হ্যাঁ দেখো কীভাবে করি আমি।
দেখো যখন এই ধরনের ভাগ থাকবে, ঠিক আছে, তখন কি করবো আমরা একটি একটি পার্ট করে করব। এবং ভাগ মানে কি, ধরো এই সংখ্যাকে আমি এটাতে ভাগ করব। এবার যদি আমি ওই ভগ্নাংশটা উল্টে দিই তখন কী হবে, গুণ হয়ে যাবে। আমরা নিয়মে আগে অনেক ক্লাস দেখেছি আমি কেন গুণ হয়। তাহলে তাহলে দেখো যখন এরকম থাকবে তখন কী করবো আমি প্রথম থেকে সমাধান করতে করতে আমি এগোবো, ঠিক আছে। তাহলে দেখো যদি আমি এরকম থাকে তাহলে উপরে যেমন লিখি আট বাই এগারো, এটা কী করবো আমি এটা গুণ লিখবো, ঠিক আছে। এটা কি আছে, এটা আমার ভাগ আছে, ভাগটা আমি গুণ লিখবো। গুণ লিখে এই সংখ্যাটাকে আমি উল্টে দেবো। তাহলে দেখো এটাকে ভাঙায় আমি পূর্ণ সংখ্যাটা ভাঙলে কত হয়, তিন বাই ছেষট্টি না, ছেষট্টি আসে বাহাত্তর, উপরে বাহাত্তর হয় আর নিচে বাইশ হয় না। এবার গুণ লিখলাম তো উল্টে যাবে, এটা উল্টে গেলে কী হবে, উপরে হবে বাইশ আর নিচে কত হবে, নিচে হবে বাহাত্তর, ঠিক আছে। ভাগ যেমন আছে তেমন থাক, এটা দুই বাই নয়। এবার দেখো এগারো দিয়ে বাইশকে ভাগ করলে কত হয়, দুই হয় না। আবার দেখো আট দিয়ে বাহাত্তর ভাগ করলে কত হয়, নয় হয়, তাই তো। তাহলে দেখো উপরে দুই তলায় নয়, তাহলে উপরে দুই আছে তলায় নয় আছে। এই ভাগটাকে আমি গুণ লিখব, গুণ করে আমি উপরে লিখব নয়, নিচে লিখবো দুই, কারণ এটা গুণ করলে পাল্টে যাবে এটা। তাহলে নয় নয় কেটে যায়, দুই দুই কেটে যায়, থাকে কত আমার এক। তাহলে অঙ্কটির উত্তর আমার এক। বোঝা গেল? অঙ্কটি কিন্তু সহজ, শুধুমাত্র আমাকে প্রথম থেকে যদি পরপর করে যায় তাহলে অঙ্কের উত্তর সঠিক আসবে। উত্তর কত? উত্তর আমার এক। তাহলে দেখো প্রথম চারটি স্বাভাবিক সংখ্যার লসাগু কত? প্রথম চারটি স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার। তাহলে এমন সংখ্যা যা দুই দিয়ে চার, তিন দিয়ে চার দিয়ে ভাগ করে যাবে, ভাগ করা যাবে। সংখ্যাটি কত? সংখ্যাটি বারো। তাহলে প্রথম চারটি স্বাভাবিক সংখ্যা লসাগু বারো, বারোকে দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, চার দিয়েও ভাগ করা যায়। বোঝা গেল? তাহলে দেখো আজকে আমরা এই পর্যন্ত করলাম। এই ক্লাসের বাকি অংশ আমরা পরের ক্লাসে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকেই আগের ক্লাসগুলো দেখবে এবং অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।